নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি তৈরি করব সবজি দিয়ে ভোগের খিচুড়ি। আমি কিভাবে এই খিচুড়িটা বানাচ্ছি চলুন দেখে নিই, তার জন্য কি কি লাগছে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, আর নিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, নিয়েছি লবণ, হলুদ, মটরশুঁটি, আর সবজি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, আলু আর শিম। আপনারা চাইলে আরও সবজি এখানে দিতে পারেন। আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি মুগ ডালটা। এবার ভালো করে এটা ভেজে নেব। ডালটা ভাজার সময় এভাবে একভাবে নাড়তে থাকতে হবে যাতে ডালটা ভালোভাবে ভাজা হয়। ডালটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনে। ধনেটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি জিরে। দুটোকে ভালোভাবে ভেজে নেব সুন্দর, যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। ধনে জিরেটাকে এভাবে একভাবে ভেজে নিয়েছি। এরপর এটা গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আদাটাকেও পেস্ট করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এরপর একটু ঢেকে দেব জলটা যতক্ষণ না ফুটে উঠছে। জল ফুটে গেছে। এরপর আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ডালটা একটু সেদ্ধ হতে দেব। আর এক পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলোকে এর মধ্যে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব।
আলুটা লাল করে একটু ভেজে নেব, একটু উল্টে দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে উল্টে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এক পাশে দেখুন ডালটা এরকম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব। ফুলকপিতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। ফুলকপিটা এবার ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে আরেকটু লাল লাল করে ভাজা করে নেব। এখন আমি ডালটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হবে তার। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম শিম। শিমগুলোকেও ভালো করে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এভাবে দুপাশে কড়াই বসিয়েই তাড়াতাড়ি করে নিয়েছি। আপনারা যদি একটা কড়াইতেই করেন তাহলে আগে ভেজে নেবেন সবজিগুলো, তারপরে ডালটা সেদ্ধ বসিয়ে খিচুড়িটা তৈরি করে নেবেন। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার চালটা সেদ্ধ হতে দেব। ডালটা আমি 80% সেদ্ধ করে তারপর আমি চালটাকে দিয়েছি। যেহেতু গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাই আমি পরে দিয়েছি চালটাকে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। চাল ডালটা আর একটু সেদ্ধ করে নেব।
এখন আমি দিয়ে দেব একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা সেদ্ধ করে নেব একটু দিয়ে। সব কিছুর সাথেই সবজিগুলো একবারে সেদ্ধ হয়ে যাবে। এরপর শিমটাও দিয়ে দিলাম। ফুলকপিটা এখন দেব না, তাহলে গলে যেতে পারে বেশি, ওটা আমি লাস্টে দেব। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। চালটা সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হলুদটা জল দিয়ে গুলে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। হলুদটা জল দিয়ে গুলে নিলে ভালো করে মেশাতে সুবিধা হয়। ভালো করে মিশিয়ে নেব হলুদটা। হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা, 2 চামচ মতন দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য তেল বসিয়ে দিয়েছি। এরপর ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নাহলে আদাটা ভীষণ ছিটে ছিটে যায়। ভালো করে আদাটা ভাজা ভাজা করে নিচ্ছি।
সব কিছু ফোড়ন একসাথে দিয়ে ভাজার পরে সুন্দর একটা গন্ধ বেরোয়। এই সময় এই ফোড়নটা আমি দিয়ে দেবো খিচুড়িতে। ফোড়নটা দিয়ে এবার ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। ফোড়নটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম চিনি, সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। চিনি আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। আজকের এই ভোগের খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। এই খিচুড়িটা আপনারা যে কোনো পুজোর দিনে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। সামনেই সরস্বতী পুজো আসছে, আপনারা এইভাবে খিচুড়ি তৈরি করে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। এবার খিচুড়িটা আমি একটা শাল পাতার মধ্যে এভাবে বেড়ে নিচ্ছি। খিচুড়িটা দেখুন সুন্দর ঘন তৈরি হয়েছে। আর আমি এর সাথে নিয়ে নিয়েছি আলু ফুলকপির রসা, আর নিয়েছি দুটো বেগুন ভাজা। এইভাবে আপনারা একটা থালি সাজিয়ে ঠাকুরদেরকে ভোগ নিবেদন করতে পারেন।